এক লোক হসপিটালে বিছানায় শুয়ে তার জীবনের শেষ প্রহর গুনছে। এদিকে তার পরিবারের লোকজন আর হসপিটালের একজন নার্স তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। এমতো অবস্থায় মৃত্যুশয্যায় শুয়ে থাকা ওই ব্যক্তি তার বড় ছেলেকে কাছে ডেকে বলল, বাবা, আমেরিকার বড় শহরের আলিশান দশটা বাড়ি আমি তোমাকে দিয়ে গেলাম। এরপর তার একমাত্র মেয়েকে কাছে ডেকে বলল, দুবাইয়ের পাঁচটা ডুপ্লেক্স বাড়ি আমি তোমাকে দিলাম। এরপর ছোট ছেলেকে বলল, বাবা, তুমি সবার চাইতে ছোট আর সবার চাইতে আমি তোমাকে বেশি ভালোবাসি, এজন্য জাপান সিটি কমপ্লেক্সের ওই পনেরোটা দোকান আমি তোমার নামে করে দিলাম। অবশেষে তার স্ত্রীকে ডেকে বললেন, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর টাকা পয়সার জন্য যাতে কারো কাছে মুখ পেতে না হয়, এজন্য এলিফ্যান্ট রোডের বাড়ির ফ্ল্যাটটা আমি তোমাকে দিয়ে গেলাম। পাশে থাকা নার্স লোকটার স্ত্রীকে বলল, আহারে, আপনি কতই না ভাগ্যবতী মহিলা, এত ধনী একজন স্বামী পেয়েছেন। মৃত্যুর আগে আপনার স্বামী আপনাদেরকে কত ধন সম্পদ দিয়ে যাচ্ছে। নার্সের এই কথা শুনে লোকটার স্ত্রী বলল, কী সব যাতা বলেন, কিসের ধনী, কিসের সম্পত্তি? আমার স্বামী তো পেপার বিক্রেতা, সকাল সকাল পত্রিকা বিতরণ করার জন্য আমাদের সবাইকে লোকেশন ভাগ করে দিচ্ছে। লোকটার স্ত্রীর এই কথা শুনে ওই নার্স আজও পর্যন্ত কোমায় আছে।